হালুয়া তো আমরা অনেক রকম খেয়ে থাকি, কিন্তু এই ছোলার ডালের হালুয়া কে কে খেয়েছো বলো তো? যদি না খেয়ে থাকো তাহলে একবার বানিয়ে খেয়ে দেখো, দারুণ লাগে। এটা মেনলি শবেবরাতে বানানো হয়। তো আজকে আমি বানিয়ে নিয়েছি ছোলার ডালের হালুয়া। তো এখানে আমি ছোলার ডালের হালুয়া বানানোর জন্য আড়াইশো গ্রাম ছোলার ডালকে ভিজিয়ে রেখেছিলাম, মানে এক কাপ মতো ছোলার ডাল সেটা ভিজিয়ে রেখেছিলাম চার পাঁচ ঘন্টা। এবার সেটা জল ঝরিয়ে ভালোভাবে ধুয়ে নিয়ে একটা প্রেশার কুকারে দিয়ে দিয়েছি ছোলার ডালটা। এবার আমি তার মধ্যে দিয়ে দেবো অল্প একটু নুন। এই নুনটা দিলে কি হয়, চিনির মানে চিনির স্বাদটা ব্যালেন্স হয়। আর এখানে দিয়ে দিয়েছি দেড় কাপ জল। এবার এটাকে আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। এটা প্রেশার কুকারে যতক্ষণ সিদ্ধ হতে থাকবে আমি অন্যদিকে এটার মধ্যে যে ড্রাই ফ্রুটসগুলো দেবো সেগুলো একটু কুচিয়ে নেব। তো এখানে আমি নিয়েছি ওই চার পাঁচটা আমন্ড, একটু কাজু আর অল্প একটু কিশমিশ, আর দিয়েছি এলাচ, ছোটো এলাচ। আমন্ডগুলোকে কুচিয়ে নিচ্ছিলাম, আর এদিকে প্রেশার কুকারে সিটি পড়ে গেছে। তো এখানে আমি চারটে সিটি দিয়ে সিদ্ধ করেছি, তারপর ঢাকা বন্ধ করে রেখে দিয়েছিলাম। এদিকে সব ড্রাই ফ্রুটসগুলো কোচানো হয়ে গেছে। আর এদিকে যখন ঢাকাটা খুললাম তখন ছোলার ডালগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। চাইলে এটা ঠান্ডা করে নিয়ে মিক্সিতে পেস্ট করে নেওয়া যায়, কিন্তু আমি এখানে পেস্ট করিনি, যেহেতু ডালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়েছিল তাই জন্য আমি একটা হাতার সাহায্যেই এটাকে এরকমভাবে প্রেস করে করে নরম করে নিয়েছিলাম। আর মিক্সিতে মানে পেস্ট করে নিলে কী হয়, একদমই নরম হয়ে যায়, যেটা আমার অতটাও ভালো লাগে না। তবে তোমরা চাইলে মিক্সিতে পেস্ট করে নিতেই পারো। এবার এখানে একটা কড়াই গরম করে তার মধ্যে দিয়ে দিয়েছি দু চামচ ঘি আর দু চামচ চিনি দিয়ে এটাকে নাড়া দিতে থাকবো। আর যখন একদম চিনিটা ঘিয়ের সাথে মিশে গিয়ে একদম একটা অয়েলি টাইপের হয়ে যাবে, মানে কোনো লাম্পস থাকবে না, তখন এটার মধ্যে আমি দিয়ে দেবো ওই বেটে রাখা ডাল। তারপর ডাল বাটাটা দেওয়ার পর এটাকে নাড়াচাড়া দিতে থাকতে হবে। একটু নাড়াচাড়া দেওয়ার পর আমি এটার মধ্যে দিয়ে দেবো একে একে তেজপাতা। এখানে আমি দুটো তেজপাতা ধুয়ে নিয়ে দিয়ে দিয়েছি, আর দিয়েছি চার পাঁচটা এলাচ, সেটা মাঝখান থেকে ফাটিয়ে দিয়ে দিয়েছি। এবার এটাকে নাড়া দিতে থাকতে হবে। তারপর যখন একটু শুকিয়ে আসবে, ঘন হয়ে আসবে, তখন তার মধ্যে আমি দিয়ে দিলাম এক কাপ লিকুইড দুধ। তো এখানে আমি এক কাপ ছোলার ডালের জন্য এক কাপ লিকুইড দুধ ব্যবহার করেছি। আবারও এটাকে নাড়াচাড়া দিতে থাকতে হবে। আর তারপর যখন একটু সামান্য জল মানে দুধটা শুকিয়ে আসবে তখন আবারও একটু ঘি দিয়ে দিলাম, যেহেতু আমি একদম প্রথমে বেশি ঘি দিইনি তাই জন্য। আর যখন ওই ক্যারামেলাইজড করলাম না, তখন যদি বেশি পরিমাণে মানে যতটা পরিমাণ চিনির দরকার ততটা যদি চিনি দিয়ে দিতাম তাহলে পুড়ে গিয়ে এর স্বাদটা একদম তেতো হয়ে যেত, যার জন্য আমি তখন অল্প একটু চিনি দিয়েছিলাম। এবার যখন এটা একটু শুকিয়ে আসবে তখন যতটা চিনির প্রয়োজন স্বাদটা টেস্ট করে নিয়ে এটাতে চিনি দিয়ে দেবো। আমি এখানে চার পাঁচ চামচ মতো চিনি দিয়েছি, তোমরা তোমাদের আন্দাজ মতো চিনি দিও। তারপর নাড়াচাড়া করে নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা ড্রাই ফ্রুটসগুলো আর কিশমিশ। তারপর আবারও নাড়াচাড়া করতে থাকবো। আসলে হালুয়া বানাতে গেলে বেশিরভাগই নাড়াচাড়া দিতে থাকতে হয়, আর এটা যে কনস্ট্যান্ট নাড়া দিতে হবে সেরকমটাও না, মানে গ্যাসের ফ্লেম মিডিয়াম টু লো রেখে আর এক এক দেড় মিনিট পর পর নাড়াচাড়া দিলেই হবে, যাতে আর কি নিচেটায় পুড়ে না যায়। তারপর যখন এরকমভাবে একদম শুকিয়ে আসবে তখন আবারও আমি এখানে এক চামচ মতো ঘি দিয়ে দেবো, যাতে আর কি মানে একদম শক্ত না হয়ে যায়। ঘিটা দিলেই শেষের দিকে হালুয়াটা শক্ত হয়ে যাবে না, বেশ নরম নরম থাকবে। এবার দেখতেই পাচ্ছ যখন একদম মানে হালুয়াটাকে আর নাড়াচাড়া দেওয়া যাবে না, যখন একদম টাইট হয়ে যাবে তখনই রেডি হয়ে যাবে এই হালুয়াটা। এবার আমি এটা একটা প্লেটের মধ্যে নিয়ে তার মধ্যে কিছুটা ড্রাই ফ্রুটস ছড়িয়ে দিলেই তোমরা এরকমভাবেও পরিবেশন করে নিতে পারো। আর না হলে একটা থালার মধ্যে কিছুটা ঘি ব্রাশ করে তার ওপর এই হালুয়াটা সমানভাবে একটা লেয়ার করে নিয়ে ছুরির সাহায্যে কেটে নিলেই তৈরি হয়ে যাবে ছোলার ডালের হালুয়ার বরফি। তাহলে দেখলে কতটা ইজি এই ছোলার ডালের হালুয়া বানানো। তোমরাও অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো, যদি না আগে বানিয়ে থাকো এরকমভাবে বানিয়ে দেখো, কেমন লাগলো অবশ্যই সেটা আমাকে কমেন্টে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching.